আটা দিয়ে আমি আজকে দারুণ মজার নানখাটাই বিস্কিট তৈরি করে দেখাবো। যাদের বাসায় ইলেকট্রিক ওভেন নেই তারাও কিন্তু চাইলে এই বিস্কিটটা চুলাতে তৈরি করতে পারবেন। আর এটা বানাতে শুধুমাত্র তিনটি উপকরণ লাগবে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এক কাপ পরিমাণ আটা নেব, আপনারা চাইলে কিন্তু এখানে এক কাপ পরিমাণ ময়দা ইউজ করতে পারেন। আর নেব সাত টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। মেজারমেন্ট কাপের যে এক টেবিল চামচটা যে থাকে সেটা মেপে মেপে সাত টেবিল চামচ এখানে পাউডার সুগার নেবেন। চিনিটাকে ব্লেন্ডার গুঁড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব, হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এটার পরিবর্তে আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন, এতে খুব সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে খেতে। এটাকে ভালো মতো মিক্স করে নেব। আর লাগবে আমাদের এখানে ঘি। আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি ইউজ করেছি। আর ঘিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন, তবে তেল দিলে বেশি ভালো লাগবে না এটা খেতে, ঘি দিলেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে। আবার আপনারা চাইলে কিন্তু ঘি আর তেল দুইটা মিক্স করে সমান সমান পরিমাণও দিতে পারেন। যেমন হাফ কাপ, যেমন আমি এখানে ঘি নিয়েছি, সম পরিমাণ তেল আর সম পরিমাণ ঘিটাও ইউজ করতে পারেন। আর এটা মিক্স করতে করতে এরকম ব্রেড ক্রাম্বের মতো হয়ে যাবে। এটা অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। তো আমাদের কিন্তু মিক্স করা শেষ। এখন এটাকে আমি গোল এরকম বলের মতো করে নিচ্ছি। সুন্দর একটা স্মুথ একটা গোল বল তৈরি করে নেব আমরা। তারপর একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। আর এখানে আমি একটা ট্রেতে বেকিং পেপার দিয়ে নিয়েছি। এখন আমরা এই বিস্কুটগুলোকে বেক করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে চুলাতেও তৈরি করতে পারেন। কিভাবে করবেন আমি সেই প্রসেসটাও কিন্তু দেখিয়ে দিব। সো এইভাবে আমরা সবগুলো বিস্কিটের ডো বানিয়ে নেব। আর ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে দিয়ে দশ মিনিট প্রিহিট করে নেব। তারপর একশো চল্লিশ ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমরা বেক করে নেব। আর অপরদিকে চুলাতে দেওয়ার জন্য একটা স্টিলের প্লেটে আমি এরকম একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তারপর আমি সেই ডোটা দিয়ে এখন এই চুলাটাকেও কিন্তু দশ মিনিট আগে প্রিহিট করে তারপর পনেরো থেকে বিশ মিনিট একদম লো হিটে এটাকে বেক করলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে আমার ওভেনেরটা কিন্তু হয়ে গিয়েছে, আমি বের করে নিয়েছি। আর এটা কিন্তু বেশি হিটে দেওয়া যাবে না, কারণ এই বিস্কিটটা কিন্তু উপর থেকে অনেকটা এরকম সাদা সাদাই থাকে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।